আমার বাড়িতে গন্ডগোল হয়েছে, তা গন্ডগোল হবে তুই বাপের বাড়ি উঠে বসে থাকবি? আমি থালা বাজিয়ে তোর আহ্বান করে ডাকছি, বাড়িতে ফিরে আয়, নয়তো কিন্তু তোর খুব বড় বিপদ হবে। গেল চলে না বলে ভাসি যে চোখের জলে, গেল চলে না বলে ভাসি যে চোখের জলে, ওরে আয় না তুই ঘরে বিয়ে করবো না এলে। গেল চলে না বলে ভাসি যে চোখের জলে, গেল চলে না বলে ভাসি যে চোখের জলে, ভাসি যে চোখের জলে। না না, আমার দশ হাজার টাকা লাগবে। আমাদের গিন্নির বললাম যাও তোমার মার কাছে গিয়ে দশ হাজার টাকা নিয়ে এসো। আমাদের গিন্নি ফিরে এসে বলছে আজকের বৃহস্পতিবার, মা টাকা দেবে না বলেছে। যত রাগ আমার গায়ে ছিল আমার গিন্নির পিঠে চালে বই ঝেড়ে দিয়েছি। বনবন করে ছুটে বাপের বাড়ি উঠে বসে আছে। আজ একুশ দিন মতো মানুষটা বাড়িতে নেই, এত বাজে লাগছে কি বলবার। শুধু চিন্তা ভাবনা করছি, মুড়ি ভিজিয়ে খেয়ে শুচ্ছি। তবে ফোন করেছি, বলি পাপিয়া তুমি চলে এসো, আমি তোমার আর মারবো না, তুমি বাড়িতে ফিরে এসো। বলে তুমি আর ফোন করবে না, তোমার বাসতে আমি আর পা দেবো না।
জামাই, আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করেছো বলো? আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করেছো বলো?
তা স্বামী তার স্ত্রীর কাছে ফোন করতে পারবে না?
তুমি কি ফোনটা করার মতন কাজ করেছো? দিদি গো, মেয়েটার মেরে হয়নি, তার কাছে ফোন করে বলছে হ্যালো পাপিয়া, আমি তোমাদের বাড়ি আসছি। কি কাব্য মানা কথার বাবা, তুমি যদি আমাদের বাড়ি থেকে পা বাড়িছো মেরে ঠ্যাং ভেঙে রাখবো,
প্লাস্টার করে যাব।
ভগবান, এই ছেলের সাথে যদি না বিয়ে দিয়ে আমি একটা পাগল ধরে বিয়ে দিতাম, আমি মনে অনেক শান্তি পেতাম।
তা তোমার মেয়ের বলো না আমার ওষুধ করে পাগলা কর দিক।
মুখ সামলে কথা বলো, মুখ সামলে কথা বলে বলেছি।
আমার শ্বশুর মা তোমার মারে না?
তোমার শ্বশুর আমার মারে এরকম গরুর মতন ঠেঙায় না।
সবার হাত সমান চলে না।
তুমি কি বলতে তুমি কি বলতে বলো তো?
তুই কি মারবে নাকি?
হ্যাঁ মারো।
ও মা, তোমার বীর আমার মারতে যায়।
দেখো তোমার মা, তোমার মা থেকে কি আমার ভয় লেগেছে নাকি? তুমি যদি আমাদের বাড়ি যাওয়ার নাম করেছো, আমি আমার গুন্ডা ভাইয়ের খবর দিয়েছি, তোমার দুটো ঠ্যাং ধরে আচার মারবে।
আচ্ছা আজাল মেরে দেখুক না।
বেশ তোমরা করবে না একদম।
আরে বাবু রে, হ্যাঁ তুই কথা বলে, তুই কে মারবে নাকি? বাবা গো বাবা, তুই চোখ বাবা, আমি সাহস বাড়ি ছেলে আছি। বাবা রে বাবা, তুই চোখ বার করো। আও তুমি না, তুই কি মনে করবি? কি হয়েছে? ওনার গুন্ডা ভাই দেওয়ার ব্যবস্থা করবে। হ্যাঁ, আমার মামা শ্বশুর হয়, মদ খায়, ও আমি ঠিক লাইন করে নেবো। তবে শাশুড়ি মা চ্যালেঞ্জ ঠুকছি, আগামীকাল তোমার বাড়িতে অঘটন ঘটবে। তোমার তো আছে, তোমরা সবাই দেখো, আগামীকাল দুপুরে আমার শ্বশুর বাড়ি আমি পদার্পণ করছি।
ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বাইনা শুনবো না আর যতই করুক জারি জুড়ি, মিথ্যে ভালোবাসায় খুনকু আদর বালি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি। ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বাইনা শুনবো না আর যতই করুক জারি জুড়ি, মিথ্যে ভালোবাসায় খুনকু আদর বালি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি। চাই না শাড়ি চুড়ি গয়নাগাটি, এমনকি ওর মতো স্বামী আমি চাই না। আচ্ছা, আমার মা বৃহস্পতি দিন টাকা দেবে না, এখানে আমার দোষটা কোথায়? দিদি গো, আমি একটা মানুষের সঙ্গে করছি না মেরি বিস্কুটের সঙ্গে করছি আমি নিজে জানি না। আমার মা টাকা দিল না বলে আমার পেটে হাঁস সে আর রুয়ে বেরিয়ে গেল। তবে আমার নাম পাপিয়া, আমি ছেড়ে তার মেয়ে নই, ওরে এমন একটা ক্ষতি করে বেরিয়ে এসেছি, ও হারে হারে টের পাবে। যদি বলো ক্ষতিটা কি, ওর নখ কাটা মেশিন আমি চলে এসেছি।
ঠিক কাজ করেছি মা পাপিয়া, কি বলিস না, তুই তো ভালো মাংস রান্নতে পারিস, যা গিয়ে মাংসটা রান্না কর, আর এনে খুন্তিটা ধর।
কি সর্বনাশ, তুমি আমার ভালো শাড়িটা করে বসাতো।
বলতে কি হয়েছে?
দেখো মা, এই শাড়িটা তোমার জামাই আমার কিনে দিয়েছে পূজাতে পরার জন্য, এক্ষুনি গিয়ে এই শাড়িটা খুলে রেখে দেবে।
বাবা রে বাবা, মেয়েটা না আমার পেট থেকে হয়নি, অন্য কারোর পেট থেকে হয়েছে। একটুখানি শাড়িটা পরিস তাতে কি হয়েছে? সেটা তোমরা কি ভাবছো মাংস কি আমার জামা চড়িয়ে রান্না করছি? অত সহজ নয়, আমি আমার ভাইয়ের খবর দিয়েছি, সেই জন্য কত মাংসটা রান্না হচ্ছে।
এ কোথায় এলাম রে? সে শ্বশুরবাড়ির গেটের কাছে লেখা আছে নন্দ ভবন। আমি নন্দ ভবন দেখা পাচ্ছি না কেন? ও বাবা, ওই তো লেখা আছে নন্দ ভবন। শালা আমি তো ঠিক জায়গা পৌঁছে গেছি।
ভগবান, জামাই মদ খেয়ে বাড়ির ভেতরে ঢুকেছে, ছি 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 ছি।
দেখো সেই শাড়িটা পরেছি, বলে এই শাড়িটা ভালো না, পরবো না পরবো না। ও পাপিয়া, এবার কি করে পরলি? প্লিজ প্লিজ অন্যায় করো, ক্ষমা করো, আমি তোমার জীবনে মারবো না। আর চলো চলো, তুমি যখন রেডি হয়ে গেছো, বাবা মার জানার দরকার নেই, আমরা দুজনে ঠিক থাকলে দুনিয়া ঠিক থাকবে। চলো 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 প্রিয়তমা, তোমায় ভালোবাসি, চলো চলো, রাগ করো না, চলো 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 চলো। বাঁচাও! এই তো আমার সাকিনী, এই তো আমার সাকিনী, দাঁড়িয়ে আছে খন্তি ধরে, তার কাপড় কে যে পরে বুঝেও বুঝতে পারিনি। এই তো আমার সাকিনী, এই তো আমার সাকিনী, এই তো আমার স্বাধীনী।
কি সর্বনাশ, তুমি তো এত মদ খেতে না, গলা পর্যন্ত মদ খেয়ে আর আমার বাবা ঢুকেছ।
যার বউ চলে যায় সে মদ খোর তৈরি হয়।
কি হয়েছে?
হ্যাঁ আমি কথা বলি, অনেক মানুষ আছে বলো, যার বউ চলে যাবে ভালো লোক মদ খা ধরবে।
তোমার লজ্জা শরম বলে কিছু নেই?
লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নই।
জামাই আবার মদ খেয়ে আমার বাড়ি ভেতর ঢুকেছো? আগে বাসতে বেরিয়ে কথা বলো বলছি, আগে বাসতে বেরিয়ে কথা বলো।
দু কদিন আসেনি রেগে গেছি না গো, একটা প্রণাম করবো মা মা গলে জল হয়ে যাবে।
একদম তুমি আমার ধারে বাড়ে আসবে না, তোমার কোনো আমার দরকার নেই। আগে তুমি বাসতে বেরিয়ে কথা বলো বলছি। জামাই ভালো হবে না, তুমি আমার ধারে বাড়ে আসবে না। জামাই আমি পালিয়ে যাবো বলেছি। জামাই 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 ভালো হবে। এই জামাই কি করছো? জামাই
কি হলো, তুমি পড়ে গেলে কেন?
সে পা খুঁজে পাইনি।
পাবে কি করে, পাবে কি করে? যে হাতে মেয়ের গায়ে হাত, সে হাতে আমার পায়ে হাত, আমার পা তো খসে যাবে।
আমি বলছি মা তোমার বাড়ি আমি উপজে চলে এসেছি, তোমার মেয়ের বলো আমার সঙ্গে চলে যাও।
হ্যাঁ আমার মেয়ে যাবে না, তুমি বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি। আরে হ্যাঁ, তুমি যদি প্রকৃত বাপের বেড়াও এক জায়গায় দাঁড়িয়ে কথা বলো।
কি হয়েছে? আমি বাপের বেটা নই?
No never.
ওই সর্বনা ইংলিশ বলছি রে। দুটো সেকেন্ড সময় দাও, আমি দাঁড়িয়ে যাবো।
তা চলছে কেন তুমি?
আমি চলেনি তো, আমি ঘরে হিন্দি গানে নাচি তো। আসতে আসতে দুটো সেকেন্ড সময় দাও। ও বাবা রে শালা, আমি দাঁড়াতে পারছি না কেন বললি? যাও গেরাপি ফেলে দিয়ে যাও।
পুরো ভূতের মতো লাগছে না?
আমি বলছি যাবে না।
যাবে না আমার মেয়ে।
আমার বন্ধুরা ফোন করে বলছে, বলে বন্ধু বন্ধুনি চলাফেরা মোটে ভালো হচ্ছে না,
কি বলছে? তা তোমার কি হয়েছে?
ও সব সময় সানের ঘাটে নাইটি পরে বসে থাকে কেন?
আরে আমার মেয়ে আমার বাড়ি চুড়িদার পরবে নাইটি পরবে সেটা আমি বুঝে নেবো, তুমি আগে বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি।
ও যাবে না?
যাবে না আমার মেয়ে।
পাপিয়া তুই যাবে না?
না যাবো না।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই সারা রাতটা বিজ না খুঁজি বউটা আমার কয়।
জামাই ভালো হবে না বলেছি, আগে বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি।
তাহলে যাবে না?
যাবে না আমার মেয়ে।
ও যদি না যায় এক্ষুনি আমি তোমার সামনে ওর জ্যান্ত পুঁতে থবো।
আচ্ছা তবে রে জামাই জামাই হলো তাই আমার সামনে আমার মেয়ের পুঁতে। এই বেরো বলছি কেন?
ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও যেন না নাইটি পরি, ও যেন না নাইটি পরি, তোমাদের পাড়ার ছেলে ছোপে ঝাড়ে উঁকি মারে। ও মা সামলে দেখো তোমার মেয়েকে, ও মা সামলে।
দেখো তোমার মেয়েকে, সামলে দেখো তোমার মেয়েকে, সামলে দেখো তোমার মেয়েকে।
দিদি কি যেন ফোন করেছি, কি হয়েছে বল?
ভাই দেখ না ভাই, মেয়েটার মেরে হয়নি, আমার মদকে বাড়ির মধ্যে ঢুকে কেন বাহাল করছে দেখ না।
জামাই তুমি যখন তখন মদ খেয়ে আমার ভাগ্নির গায়ে হাত তুলবে, আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো। তুমি কি মনে করছি? এক তলা তোমার দাঁত ফেলে দেবো। আচ্ছা কি মনে করছি? আচ্ছা কি মনে করছি? আচ্ছা কি মনে করছি? আচ্ছা আচ্ছা আস্তে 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 আস্তে। সংসার করতে গেলে টুকিটাকি এরকমই হয়।
বলিস কি রে ভাই?
হ্যাঁ, সংসার করতে গেলে টুকিটাকি এরকমই হয়। এই তুই কি মেয়ে রে, সামান্য একটুখানি জামাই গায়ে হাত দিয়ে তো শ্বশুর বাবার বাড়ি চলে আসতে হবে?
কেন? আরে মামা তুমি জানো না?
আমি জানি না, তুই সব জানি না। সামান্য একটুখানি গায়ে হাত দিয়ে তো শ্বশুর বাবার বাড়ি চলে এসছিস।
আস্তে আস্তে আস্তে, আমি দেখেছি আমার মামা শরীরের মধ্যে ভালো বিচারক আর চারটে পাঁচটা গ্রামে নেই।
বললাম আমার জামাই হেভি ছেলে। হ্যাঁ, কি জন্য ভাগ্নির গায়ে হাত দিয়েছে? ঘরের মধ্যে গিয়ে আলোচনা করবে।
এ রাইট কথা, তুমি আমার ঘরের মধ্যে নিয়ে গিয়ে দরজা বন্ধ করি প্রশ্ন করো আমি কোন অপরাধীর অপরাধী।
হ্যাঁ ঠিক আছে বাবা, চলো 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 চলো। ও বা জামাই, আমি বালিশে বাড়ি করবো, তুমি বাবা গো মা গো করতে যাবে। হ্যাঁ,
মানে পুরোটা ফলস অভিনয়। ঠিক আছে, টেনে দেবো।
তুমি কি মনে করছো কি? হ্যাঁ, যখন তোমার আমার ভাগ্নির গায়ে হাত দেবে, আজকে তোমার পিঠ কুচে দেবো। যা মনে করো তাই। কি মনে করছ? কি মনে করছ কি?
ও বাবা গো, ও মামা, আর মেরো না, তোমার ভাগ্নির জীবনে মারবো না।
বেশি বেশি করে মার, জামার জ্ঞান শিক্ষা করে দে।
যা মনে করো তাই। আমার ভাগ্নির গায়ে হাত, আজকে পিঠ ফুলে দেবো। তুমি কি মনে করছো? কি মনে করছো? কি মনে করছো?
ও বাবা গো, ও মামা, এইভাবে গরুর মতো ঠেয়াচ্ছে কেন? আমি মারবো না বলছি তো।
ও মামা, আরে মেরো না গো মামা, এবার তোমার জামাইয়ের নামের আগে চন্দ্রবিন্দু বসে যাবে।
বসে যায় যাক, আমার ভাগ্নির গায়ে হাত, আজকের পিঠ কুচে দেবো। তুমি কি মনে করছ কি? হ্যাঁ, কি মনে করছ? কি মনে করছ?
ও বাবা গো, ও মামা, পিঠের চালে তো সাপের মতো ফুলে উঠছে, আমার এইভাবে মারছো কেন?
ওমা পাপিয়া, ছেলেটার মনে মেরে মেরে ফেলে দেবে। চল দুজনকে দেখায়, চল চল দুজনকে দেখায়, চল। এই তোদের আলোচনা, আগে তুই বাঁচতে বেরিয়ে কথা বল, তুই আগে বাঁচতে বেরিয়ে কথা বল বলছি।
এ তুই আমার বাস্তা থেকে বেরিয়ে যা বলার কে রে? এটা তো আমার জামাইবাবুর বাড়ি।
ভগবান, তুই আমার ভাই না, তুই একটা কাল।
আমি কাল নয়, আমি তোর ভাই। এইবার আমি ব্যবস্থা করে দেবো। আমার ভাগ্নির গায়ে হাত, তুমি কি মনে করছো কি? হ্যাঁ, যখন তখন আমার ভাগ্নির গায়ে হাত দেবে, আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো। তুমি কি মনে করছো? তুমি কি মনে করছো কি?
দেখো মামা, এটা কিন্তু দু নম্বরই করা হচ্ছে মামা।
সামান্য একটুখানি মদ খাইয়া দু নম্বরই যখন তখন আমার ভাগ্নিদের মারবে, তুমি কি মনে?
হ্যাঁ, সামান্য মদকে বাংলা কি টাকা লাগে না নাকি?
আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো। তুমি কি মনে?
মামা মামা, এ কি করছো মামা? তুমি কি কংস মামা? ও কংস মামা,
তোমায় একটু না দেখলে হয় ঘরে থাকতে পারি না, মন কেমন কেমন হয় ঘরে রাখতে পারি না।
তবে কি তুমি বাড়িতে ফিরবি? তবে কি তুমি বাড়িতে ফিরবি না?
আমার মেয়ে যাবে না, তুমি বাস্তবে এই কথা বলা হচ্ছে।
আস্তে আস্তে যদি বাপের বেটা হয়ে থাকো, আর একটাবার গায়ে পাঁচশো করে দেখো।
হ্যাঁ দেখ দিদি দেখ, তোর জামাই বাপ তুলে কথা বলতে গাল উপরে আছে।
আমি গায়ের উপর উঠিনি, ছয় ইঞ্চি ফাঁকা রেখেছি।
এ কে রে?
আমি তো আমি রে,
এ কি মানুষ রে?
আমি অমানুষ রে।
তুমি কি মনে করছো কি? হ্যাঁ কি মনে করছো?
তুই লোভ হয়ে গেছে মেরে।
কি মনে করছো?
মামা শ্বশুর বলে কিছু বলবো না, না বললে শুনবে না রে। ও ফুসাং
জামাই তোমার এত বড় সাহস কে দিয়েছে আমার সামনে আমার ভাই মারবে? এই তুমি কি মনে করছো? ও তুমি কি মনে করছো বলো?
বাবা শাশুড়ি না রাক্ষসী রে, আমার নোকে ফেলে ছিঁড়ে খাবে বলছে। তুমি কি মনে করছো আমার চেনো? আমি উঁচু বংশের ছেলে। ও যা উইকেট পড়ে গেছে, আমার নামে পয়েন্টটা লিখে নাও।
তুমি কি শুরু করছো সব? কে শুরু করছো?
ও তুমি পেছন থেকে ছবল মারছো, আমার বিষের নীল করে দেব বলি।
হ্যাঁ,
এত সহজ না, আমি মিঠুন চক্রবর্তীর শিষ্য আছি।
আচ্ছা,
ও মিঠুন দাদা আমার শরীরে প্রবেশ করতো। আয় আয় মিঠুন দাদা বাঁদিকে পা রেখেছে। ও ও মারবো এখানে, এ আমার গিন্নির ফেলবো ভাই বাগানে।
বাবা জামাই আমার ফোন এসছে, দাঁড়া ধরতে দাও।
প্রত্যেকের কথা বন্ধ করো, বিজ্ঞাপন ঢুকে এসে মনে হয়।
হ্যালো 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 হ্যালো, কে বলছো? হ্যালো হ্যালো হ্যালো, বাবা জামাই আমার ফোনে কথা বলতে দেবে না কি?
তোমার ভাই তোমার কোনোর ঘুষে দেখাচ্ছে,
চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকো, আমি ফোনে কথাটা বলেনি। হ্যালো, আরে টাওয়ারের প্রবলেম হচ্ছে, শুনতে পাচ্ছি না, কে বলছো ভালো করে বলো। Hello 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 hello, বাবা জামাই আমার ফোনে কথা বলতে দেবে না কি?
তোমার ভাই তো ইশারা করে বলছে নাক ফাটিয়ে দেবো।
চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকো, আমি ফোনে কথাটা বলেনি।
হ্যাঁ প্রত্যেকের ঠোঁটে সুইচটা মারো।
হ্যালো, আরে টাওয়ারের প্রবলেম হচ্ছে, শুনতে পাচ্ছিলাম না, কে বলছো ভালো করে বলো। হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছো তোমরা? ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি এক্ষুনি যাচ্ছি। ও মা পাপিয়া সর্বনাশ হয়ে গেছে রে মা, পাপিয়া সর্বনাশ হয়ে গেছে। কেন কি হয়েছে? তোর বাবা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে রে মা।
ও ভগবান, কোথায়?
ওরে মা জামতলার কাছে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমাকে ফোন করে বললো এক্ষুনি টাকা নিয়ে সেখানে যেতে হবে।
তা দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
ওরে ভাই দেরি করিস না, চল ভাই চল, চল ভাই চল।
কোথায় আসছো?
কেন বাবা তোমার শ্বশুর গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, আমি টাকা নিয়ে সেখানে যাচ্ছি।
আমি যখন টাকা পাইনি কে মরলো বাঁচলো দেখবো না। আজকে আমি আজকে কি বার?
কেন আজকে তো বে বে
আজকে বৃহস্পতিবার, আমি যখন টাকা পাইনি কে মূল্য বাইরে দেখবো না, টাকা ঘর থেকে বার করতে দেবো না।
ও বাবা জামাই, তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমি কি বুঝবো কি আমি অবুঝ?
মা, তোমার জামাই কোনো কথা না শুনে তোমার জামাই ছেলে ফেলে দিয়ে টাকা নিয়ে চলে যাও, চলে যাও।
চল ভাই জামাই, কথা চল ভাই, চল চল ভাই চল।
ল্যাংড়া জামাই, শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বললো কেন ফাঁকা, কেন দেবে দেবে বলে দিল না বৃহস্পতিবার টাকা।
জামাই কি হয়েছে?
আমি টাকা চাইতে গেছিলাম, দেয়নি। তোমার ভাগ্নি কি ছিল বলে বৃহস্পতিবার, আজকে তো বৃহস্পতিবার, টাকা আমি ঘর থেকে বার করে দেবো না।
হ্যাঁ
জামাই,
শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা, শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বললো কেন ফাঁকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার।
জামাই
ও বাবা জামাই, তুমি কি চাও তোমার শ্বশুরটা অকালে মারা যাক?
আমি একবার চাই না, সব ঠিক আছে, তুমি আমার টাকাটা দিলে না কেন?
তোমার শ্বশুর মশাই যাবে মরে।
টাকা আনো তুমি চোটা করে, বাইরে থেকে টাকা সুদ করে আনো, তাই তো আমাদের মানুষের শিক্ষা হবে।
কি হয়েছে? দিদির বাড়ি এসেছি ঝাপারি।
মুখ মিষ্টি মামা খোঁজরার কাড়ি।
দেখ বাবা, যা হওয়ার হয়ে গেছে, এইভাবে মান সম্মান ধুলোর সঙ্গে মিশে দিইনি।
তোমার পাড়ায় গেছিলাম, সবাই বলেছে তোমার মামা শাশুড়ির মধ্যে দু পিস যন্তর আমাদের পাড়াতে নেই।
তোমার শ্বশুর মশাই যাবে মরে।
টাকা আনো তুমি চোটা করি,
দিদির বাড়ি এসেছি ঝাপারি।
মুখ মিষ্টি মামা খোঁজরার কাড়ি।
সুন্দর লিখছে কেন এত চলছে, সুন্দর লিখছে কেন এত চলছে, খেলা জানো তুমি
এ পাপিও, এ ফুসাঙ্গা উয়া, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার।
কি হয়েছে?
চল ভাই, জামার কোনো কথা শুনবি না, একটা মানুষের বাড়াবাড়ি জামা জামার উপরে চাই, জামা ঠেলা মারে ফেলে দিয়ে টাকা নিয়ে বেরিয়ে যাবে। চল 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 ভাই চল।
না মা, বাবার কিচ্ছু হয়নি।
বাবার কিছু হয়নি মানে?
হ্যাঁ মা, তোমাকে এই কুসংস্কার থেকে বের করানোর জন্য এই নাটকটা করতে আমি বাধ্য হয়েছি।
কি বলছো বাবা জামাই?
হ্যাঁ মা, এখন উন্নত মানের যুগ, সেই যুগে দাঁড়িয়ে তুমি আজ কুসংস্কারে ডুবে আছো মা। মা তুমি দেখো আমরা কত বড় কুসংস্কারে ডুবে আছি, তুমি দেখো রাস্তায় যে একটা বিড়াল পার হয়, একটা গাড়িওয়ালা দাঁড়িয়ে যায়, আর একটা গাড়ি গেলে তারপর সে যায়। কেন মা? বিড়াল তার রাস্তা দিয়ে সে পার হবে, এটা বিপদ কিসের? মা তুমি আর দেখো, সন্ধ্যাবেলা সূচ কিনতে গেলে দোকানদার বলে সন্ধ্যাবেলা সূচ দেওয়া যাবে না, অমঙ্গল। আসলে ওটা নয় মা, ছোট ছোট সূচ পড়ে গেলে দোকানদার পায়ে ফুটবে, তার জন্য কথাটাকে তৈরি করা হয়েছে অমঙ্গল। সব থেকে বড় কথা কি জানো মা, তোমার এই বৃহস্পতিবার টাকা না দেওয়ার কারণে তোমার এই পাড়ার একটা ছেলে, তাকে আজ অকালে চলে যেতে হলো।
ছি দিদি ছি, টাকার জন্য তুই এত নিচে নেমে যেতে পারলি? তুই যদি আমার কাছে কোনোদিন ফোন করে মারা যাস না, তোর বাড়িতে পা রাখবো না।
ভাই ভাই ভাই, বাবা জামাই, আজ তুমি আমার জ্ঞান চোখ খুলে দিয়েছো। হ্যাঁ, আমি মানছি আমি কুসংস্কার ডুবেছিলাম, তাই আমি কথা দিচ্ছি আমি আর কখনো বৃহস্পতিবার মানবো না। আজ আমারই কারণে আমারই গ্রামের ছেলে ওখানে প্রাণ হারাতে হলো। তাই কথা দিচ্ছি গ্রামের কোনো মানুষ যদি বিপদে পড়ে আমি নিঃস্বার্থে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেব। আরে হ্যাঁ পাপিয়া, আজ থেকে জামাই যে মতো বলবি তুই সে মতো চলবি, আর একা একা কখনোই বাড়িতে পা রাখবি না, সঙ্গে করে জামাইকে নিয়ে তারপরে এই বাড়িতে পা রাখবি। কথা বলে গেলাম। হ্যাঁ,
মা কোথায় এসো? না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুই মানুষ, স্বামীকে সম্পর্ক হলো বন্ধুত্বের মতো, আর তুমি তুমি আমার শরীরে এত টাকা করেছো যে একটা শত্রু তার এক শত্রুকে অত টাকা করতে পারতো না।
আরে পাপিয়া, আমি তোমায় ভালোবাসি।
তুমি যদি আমায় প্রকৃত ভালোবাসতে তাহলে আমার শরীরে এতটা আঘাত করতে পারতে না।
পাপিয়া, তুমি কেন বুঝতে চাইছো না প্রতিটি সংসারে পূর্ণতার স্বাদ আর বিচ্ছেদের যন্ত্রণা এ দুটো অবশ্যই করে থাকবে। কি হয়েছে? আমি তোমায় ভালোবাসি না? ঠিক আছে, আমি যখন তোমায় ভালোবাসি না, তুমি তোমার জায়গায় থাকো আর আমি আমার জায়গায় ফিরে গেলাম।
বিবেক,
अब तेरे बिन जी लेंगे हम,
বিবেক।
अब तेरे बिन।